কেমন আছেন বন্ধুরা? এই যে বাংলাদেশি লাউ, এই যে লাউ, লাউ গাছ। ওই আমার মাটির গাছে লাউ ধরেছে, লাউ যে বড় সোহাগী সোহাগী, আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী, ও মন আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী। ওই আমার মাটির গাছে লাউ ধরেছে, লাউ যে বড় সোহাগী সোহাগী, আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী, ও মোহন আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী। এই সেই লাউ গাছ, এই যে বাংলাদেশের লাউ গাছ। তারপরে আছে বেগুন, কালা বেগুন, এই যে কালা বেগুন গাছ, এই যে কালা বেগুন, বেগুন ধরছে, এই যে বেগুন ধরছে, কালা বেগুন গাছ। এটি হইলো কালো বেগুন, লাউ, লাউ, কালো বেগুন, মাজরা, বিরাট মাজরা, মাজরা তো সব মরুভূমি আর মরুভূমি, মরুভূমি আর মরুভূমি, এই শুধু মরুভূমি আর মরুভূমি ছাড়া কিছু নাই, সব মরুভূমি। দেখেন সব হয় শুধু পানি, আর পানি, পানি দিতে হবে, পানি দিলে সব হবে। পানি নাই কিছু, পানি দিবেন সবই হবে। এই যে মুরগির ফার্ম, ওই যে সিয়াস মুরগি, সিয়াস সব আছে দেশে। এই যে রাতা, এই হলো সিহাস, এই যে সিহাস, কি সুন্দর। হ্যাঁ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। মানুষ মানুষের জন্য। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার। জান্নাত।